অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে যাচ্ছেন। এগারো আগস্ট মালয়েশিয়াতে যাবেন তিন দিনের সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। যেহেতু প্রধান উপদেষ্টা যাচ্ছেন, সেক্ষেত্রে নিশ্চয়ই সেখানে পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় গুলোর উপদেষ্টা, সচিব বা গুরুত্বপূর্ণ কর্মকর্তারা এই সফরে প্রধান উপদেষ্টার সাথে সফরসঙ্গী হবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে এই সফরের বিষয়ে। আরও যে বিষয়গুলো জানা গেছে সেটি হলো যে মূলত বৈদেশিক কর্মসংস্থান খাত বা আমাদের যে শ্রমবাজার, সেই বিষয়ে কয়েকটি ইস্যুতে এখানে আলোচনা হবে। প্রথমত হচ্ছে নতুন করে কলিং ভিসা চালুর বিষয়ে এর আগে থেকে যে দেন দরবার চলছে, যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকও হয়েছে, মোটামুটি একটি সিদ্ধান্তের দিকে আছে। সেখানে এখন সেই আগের সেই বিতর্কিত, আলোচিত, সমালোচিত সিন্ডিকেট সিন্ডিকেট না হলে মালয়েশিয়াতে কর্মী পাঠানো সম্ভব নয়। এর আগেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সেটি কিন্তু তিনি প্রকাশ্যে জনসম্মুখে গণমাধ্যমের সামনে সেটি বলেছেন।
এমওইউ চেঞ্জ করতে হবে, চুক্তি। মালয়েশিয়াকে তো আমি পিটায় বলতে পারি না তুই এমওইউ চেঞ্জ কর, আমার কনভিন্স করতে হবে। সো যদি এমওইউ মানে হচ্ছে চুক্তি, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সে যদি চুক্তি চেঞ্জ না করে তাহলে আমার সামনে দুইটা অপশন আছে। এক হচ্ছে তার কথা অনুযায়ী পঁচিশ, পঞ্চাশ, একশো জন রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পাঠানো, আর দুই হচ্ছে বলা যে না, লোকই পাঠাবো না।
এখন প্রধান উপদেষ্টা সেখানে যাচ্ছেন, যাওয়ার পরে আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম ওনারা কিন্তু ব্যক্তিগতভাবে বন্ধু, এটি আমরা আগে থেকেই জানি। এখন প্রধান উপদেষ্টা যেহেতু সরকারের প্রধান, আর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনারা হচ্ছেন একেবারে ব্যক্তিগত বন্ধু, দীর্ঘ বছরের সব ভালো সম্পর্ক তাদের। এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কিন্তু প্রথমেই বাংলাদেশ সফর করে গেছেন, বন্ধুর সাথে দেখা করে গেছেন, বন্ধু সরকারের চেয়ারে কেমন আছেন, কি অবস্থা। সেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমন্ত্রণ জানিয়েছিলেন তখনই, এবং প্রধান উপদেষ্টা যখন মালয়েশিয়াতে যাচ্ছেন তিন দিনের সফরে, সেখানে প্রবাসীদের পক্ষ থেকে এর আগেই প্রবাস তথ্য কেন্দ্রের বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে তারা যেই দাবিগুলো জানিয়েছেন, মূলত কয়েকটি বিষয়ে প্রবাসীদের বেশি দাবি। প্রবাসী কর্মীরা যারা সেখানে পুরাতন আনডকুমেন্টেড বা অনিয়মিত সাদামাটাভাবে যেটাকে বলা হয় অবৈধ হয়ে গেছেন, তাদেরকে বৈধতা দেওয়ার জন্য এক নম্বরে দাবি জানিয়েছেন প্রবাসীরা। অর্থাৎ যে দুই সরকার প্রধানের আলোচনায় যেন অগ্রাধিকার ভিত্তিতে এই আনডকুমেন্টেড বা অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার জন্য একটি সুযোগ যাতে দেওয়া হয় সেটি দাবি জানিয়েছেন মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি সহ এই খাতের সংশ্লিষ্টরা। এটি প্রবাসীদের দাবি। দ্বিতীয়ত হচ্ছে নতুন করে কলিং ভিসা যেন চালু হয় দ্রুত সময়ের মধ্যে এবং সেখানে যাতে বাংলাদেশিরা নিরাপদে নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিতভাবেই যেন যেতে পারেন কম খরচে, সেই দাবিটি তারা জানিয়েছেন। বাংলাদেশে যে সকল কর্মীরা আছেন বিদেশগামী, তারা জানিয়েছেন একই সাথে খরচ যেন কম থাকে, অল্প খরচে এবং সিন্ডিকেট মুক্ত উন্মুক্ত বাজার যেন থাকে, সেখানে সকল ব্যবসায়ী যাতে কর্মী পাঠানোর সুযোগ পেতে পারেন সেই বিষয়টি দাবি জানিয়েছেন ব্যবসায়ী এবং বিদেশগামী কর্মীরা প্রধান উপদেষ্টা এবং ডক্টর আনোয়ার ইব্রাহিম দুই সরকার প্রধানের বৈঠকে। এই যে জবলেস হয়ে যায় কর্মীরা, যে বিদেশে গিয়ে কাজ পায় না, কোম্পানির অস্তিত্বই নাই, এইটা বন্ধ করতে দুই দেশের সরকারি উচ্চ পর্যায়ের বৈঠক, কূটনৈতিক তৎপরতা খুবই জরুরি এবং দুই দেশের সরকারের এটি সিদ্ধান্ত নিতে হবে। মূলত মালয়েশিয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার সরকারের হচ্ছে প্রথম এবং সবচেয়ে বেশি দায় বা অপরাধ বা দোষ হচ্ছে এই যে জবলেস যারা হয়ে যাচ্ছে বা গিয়ে দেখছে কোম্পানির অস্তিত্বই নাই, সাইনবোর্ড নির্ভর কোম্পানিতে কর্মী নিয়োগ, এই জায়গাতে মালয়েশিয়ার সরকারের হচ্ছে প্রথম কঠোর হতে হবে, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং তাদের যে দুর্নীতি অনিয়ম মুক্ত পদ্ধতি সেটি নিশ্চিত করতে হবে মানব সম্পদ মন্ত্রণালয়ের। সেখানে যেটি হয়, নিয়ম হচ্ছে মালয়েশিয়ার কোনো নিয়োগদাতা যদি বিদেশি কর্মী নিতে চায়, নিয়োগ দিতে চায়, তাহলে প্রথমে হচ্ছে তাদের মানব সম্পদ মন্ত্রণালয়ে আবেদন করতে হবে যে এতজন কর্মী, তিনি বিদেশি কর্মী নিয়োগ দিতে চান তার কোম্পানিতে। মানব সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে যে সেই কোম্পানির ওই সক্ষমতা আছে কিনা। লাইসেন্স তো যে কোনো হইতে পারে, কিন্তু সেই কোম্পানি সেই কাজ দেওয়ার ক্ষমতা, বেতন দেওয়ার ক্ষমতা, কর্মীদের থাকার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, অন্যান্য সকল সুযোগ সুবিধা সেটি আছে কিনা এটা নিশ্চিত হবে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়। এরপর তারা কোটা অ্যাপ্রুভাল বা কোটা অনুমোদন দেবে। এটা হচ্ছে প্রথম দায়িত্ব হচ্ছে মালয়েশিয়ার সরকারের। এরপরে বাংলাদেশের হাই কমিশনের শ্রমকল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করবে কোম্পানি পরিদর্শন করে। এর আগের প্রতিবারই ব্যাপক অনিয়ম, জালিয়াতি, দুর্নীতি হয়েছে এই দুটি খাতে, দুটি ধাপে। বাংলাদেশ সরকারের যেহেতু হাই কমিশন আছে সেখানে, আর মালয়েশিয়ান সরকারের মানব সম্পদ মন্ত্রণালয়, দুটি সরকারের দুটি দায়িত্বশীল জায়গা শুরুতেই গলদ। এই কারণে হাজার হাজার কর্মী বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গিয়ে তারা কাজ পায়নি। তার চেয়ে বড় কথা, এরপরে তাদেরকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। পরবর্তীতে তারা পাসপোর্ট নিয়ে চলে যাওয়ার জন্য যখন উৎসাহিত করা হয় বা তারাও যখন বাধ্য হয়, তখন বলে যে আরো পাঁচ হাজার রিঙ্গিত দাও, তোমাকে পাসপোর্ট দিয়ে দেবো, তুমি চলে যাবা। কিন্তু মালয়েশিয়াতে কর্মী নিয়োগ দেয়া বা কর্মী পাঠানোর ক্ষেত্রে চুক্তি হচ্ছে তিন বছরের বেসিক বেতন, থাকার ব্যবস্থা এবং চিকিৎসা সহ যাবতীয় সরকারি নিয়ম নীতি শ্রম আইন অনুযায়ী সেটি দিতে বাধ্য থাকবে মালয়েশিয়া সরকার, সেই কোম্পানি। আর বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিও এইটা নিশ্চিত করার দায়িত্ব তাদের, না হলে দুই দেশেই শাস্তিযোগ্য অপরাধ। একাধিক আইন আছে এই বিষয়ে। এগারো থেকে চোদ্দ আগস্ট এই তিন দিন মালয়েশিয়া সফর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা। সেখানে শ্রমবাজার বিষয়ে নতুন বাজার খোলা এবং সেই অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, একই সাথে বাণিজ্য, দুদেশের মধ্যে সম্পর্ক। আর আরেকটি নতুন বিষয় যুক্ত হচ্ছে, সেখানে হচ্ছে যে অপরাধ প্রবণতা বা এই উগ্রবাদ বা জঙ্গিবাদ তৎপরতার সঙ্গে দুই দেশে একসাথে কাজ করবে জঙ্গিবাদ দমনে বা এই নিরুৎসাহিত করার জন্য, অপরাধ প্রবণতা যাতে কমে সেই জন্য এটি নিয়ে আগেই পররাষ্ট্র উপদেষ্টা পর্যায়ের বৈঠক হয়েছে, সেখানে নিশ্চয়ই এইবার আরো গুরুত্ব সহকারে বৈঠকটা হবে। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আনোয়ার ইব্রাহিমের মধ্যে যেহেতু বৈঠক হবে, এখানে বাংলাদেশের মানুষের, ব্যবসায়ীদের, কর্মীদের, বাংলাদেশিদের, প্রবাসীদের অনেক বেশি প্রত্যাশা।
কারণ এই সরকারের নিশ্চয়ই রাজনৈতিক সরকারগুলোর মতো নানা রকম রাজনৈতিক চাপ নেই, দলের নেতাকর্মীদের চাপ নেই। তারপরে যদি এই সরকারের সময় সিন্ডিকেট হয় বা এই সেই নাম সর্বস্ব ভুয়া কোম্পানিতে কর্মী যাওয়ার প্রবণতা বাড়ে, কর্মীরা গিয়ে যদি সর্বশান্ত হয়, বেকার হয়, তাহলে আসলে অভ্যুত্থান, বিপ্লব, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বখ্যাত মানুষের সুনাম মর্যাদা, সেটি তাহলে তো সেই মানুষ হয়তো বলবে যে এই তো একই, যেই লাউ সেই কদু, বা যেরকম ছিল সেরকমই। আমরা নিশ্চয়ই এটি চাই না যেটি হবে, অবশ্যই আমরা আশা করি এবং এ বিষয়ে আপডেটগুলো দিতে থাকবো। অফিসিয়াল আরও কী কী এজেন্ডা আছে, কী কী নিয়ে আলোচনা হবে, সেই বিষয়গুলো পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরের এইটুকু হচ্ছে যে আগাম তথ্য। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।